আসসালামু আলাইকুম। মাই রিডিং রুমের এখনকার আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। মাই রিডিং রুমের আজকের আয়োজনে রয়েছে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার আসা একশোটি গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্য প্রশ্নোত্তর। প্রথম প্রশ্নে রয়েছে, বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কি? বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন চর্যাপদ। প্রাচীন যুগের সময়কাল কত খ্রিস্টাব্দ পর্যন্ত? প্রাচীন যুগের সময়কাল ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। চর্যাপদ যে ধর্মাবলম্বীদের সাহিত্য? চর্যাপদ সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাহিত্য। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদ এর রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতক। যে রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল। পাল রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়। চর্যাপদ যে ছন্দে লেখা? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। চর্যাপদের পদগুলো টিকা আকারে ব্যাখ্যা করেন কে? চর্যাপদের পদগুলো টিকা আকারে ব্যাখ্যা করেন মুনি দত্ত। চর্যাপদে খণ্ডিত আকারে পাওয়া গেছে তেইশ নং পদ। চর্যাপদ প্রথম প্রকাশিত হয় কত সালে? চর্যাপদ প্রথম প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে, নেপালের রাজ পরিবারের পুঁথিশালা থেকে সংগ্রহ করা হয়। চর্যাপদের সবচেয়ে প্রাচীন কবি লুইপা, পদ দুটি। চর্যাপদের ভাষাকে হরপ্রসাদ শাস্ত্রী অভিহিত করেছেন সন্ধ্যাভাষা বা আলো আঁধারি ভাষা নামে। চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রীর প্রকৃত নাম কি? হরপ্রসাদ ভট্টাচার্য। বাংলা সাহিত্যের মধ্যযুগ বলা হয় কোন সময়কালকে? বাংলা সাহিত্যের মধ্যযুগ বলা হয় বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে। আদি নিদর্শন ও আদিকবি কে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য হচ্ছে আদি নিদর্শন এবং মধ্যযুগের আদিকবি বড়ুচণ্ডীদাস। মধ্যযুগের সাহিত্যধারা ছিল কয়টি ও কি কি? মধ্যযুগের সাহিত্যধারা ছিল মোট দুটি, মৌলিক সাহিত্য এবং অনুবাদ সাহিত্য। মধ্যযুগের বাংলা সাহিত্য মুসলমান কবিগণের সর্ব সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অবদান কোনটি? রোমান্টিক প্রণয়োপাখ্যান। ভারতবর্ষে মুসলিম শাসনামলে রাজভাষা ছিল ফার্সি ভাষা। বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত শাসক ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ।
মুসলমান কবিদের মধ্যে প্রাচীনতম কবি কে? মুসলমান কবিদের মধ্যে প্রাচীনতম কবি হলেন শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয় কোন সময়কে? বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয় বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে। অনেকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বা বন্ধা যুগ বলে অভিহিত করেছেন। হিন্দু সমালোচকদের চাপিয়ে দেওয়া দোষ এই অন্ধকার যুগ। অন্ধকার যুগ সম্পর্কে মন্তব্যটি করেছেন আহমদ শরীফের। অন্ধকার যুগে আবিষ্কৃত দুটি সাহিত্যকর্ম হল শূন্যপুরাণ এবং শেখ শুভোদয়া। বৌদ্ধধর্মীয় তত্ত্বগ্রন্থ শূন্যপুরাণ রচয়িতা করেন কে? রামাই পণ্ডিত। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি কে? মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি হলেন ভারতচন্দ্র রায়গুণাকর। যে শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয় তা হল তুর্কি। শূন্যপুরাণ যতটি অধ্যায়ে বিভক্ত? শূন্যপুরাণ বিভক্ত একান্নটি অধ্যায়ে। শূন্যপুরাণ প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। শূন্যপুরাণ ও শেখ শুভোদয়া যে ধরনের রচনা? চম্মু কাব্য। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম ও শ্রেষ্ঠ নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান বা শ্রেষ্ঠ কবি কে? চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান কবি হলেন মুকুন্দরাম চক্রবর্তী। গঠনরীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত নাটগীতি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে বড়াই যে ধরনের চরিত্র? বড়াই হল রাধাকৃষ্ণের প্রেমের দূতি। চর্যাপদে কয়টি প্রবাদ বাক্য পাওয়া যায়? চর্যাপদে প্রবাদ বাক্য পাওয়া যায় ছয়টি। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন হল মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যগ্রন্থ আবিষ্কার করেন বসন্তরঞ্জন রায়। বসন্তরঞ্জন রায় শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থ আবিষ্কার করেন। মধ্যযুগের সাহিত্যের প্রধান বিষয়বস্তু ধর্মকেন্দ্রিকতা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি প্রকাশিত হয় বসন্তরঞ্জন রায়ের সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল চতুর্দশ ও পঞ্চদশ শতাব্দী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান তিনটি চরিত্র হল রাধা, কৃষ্ণ ও বড়াই।
বাংলা সাহিত্যের আধুনিক যুগ আঠারোশো এক থেকে বর্তমান। বাংলা কথ্য ভাষার আদিগ্রন্থের নাম কৃপার শাস্ত্রের অর্থভেদ। শ্রীরামপুরের মিশনারিরা স্মরণীয় যে জন্য? শ্রীরামপুরের মিশনারিরা স্মরণীয় প্রথম বাংলা মুদ্রণ। বাংলাদেশ ভূখণ্ডে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় রংপুরে, প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতচল্লিশ সালে। বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হয় আঠারোশো সালে। আঠারোশো সালে বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হয়। বাংলা অক্ষরের প্রথম নকশা তৈরি করেন চার্লস উইলকিন্স। বাংলা মুদ্রাক্ষরের জনক চার্লস উইলকিন্স। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা ডিরোজিও। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপাত্রের যে পত্রিকা প্রকাশিত হয় জ্ঞানান্বেষণ ও এনকোয়েরার এনকোয়েরার। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠাতা। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর প্রধান লেখক কাজী আব্দুল ওয়াদুদ, আবুল হুসেন প্রমুখ। মুসলিম সাহিত্য সমাজ এর মুখপাত্র ছিল শিখা পত্রিকা। বাংলা গদ্য সাহিত্যের উদ্ভব হয় উনিশ শতকে বা আধুনিক যুগে। বাংলা গদ্যে প্রথম যতিচিহ্ন ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা চলিত রীতির প্রবর্তক হলেন প্রমথ চৌধুরী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম কি? হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন গ্রন্থটির নাম হল হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় পদ্যগান ও দোহা। বাংলা সাহিত্যের ইতিহাসে যুগ বিভাগ তিনটি। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে যে কবির? সবথেকে বেশি চর্যাপদ পাওয়া গেছে কাহ্নপার। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন দোহাকোষ। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। চর্যাপদ যে ছন্দে লেখা? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। যে কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। ভুসুকুপা নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন। বাংলা সাহিত্যের আদি কবি লুইপা। চর্যাপদের ভাষা যে বাংলা, এটি প্রথম কে প্রমাণ করেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদের আদিকবি কে? চর্যাপদের আদিকবি লুইপা। চর্যাপদে যার পদ সবচেয়ে বেশি? চর্যাপদে সবথেকে বেশি পদ পাওয়া গেছে কাহ্নপা।
চর্যাপদে যতজন কবির পদ রয়েছে? চর্যাপদে মোট চব্বিশ জন কবির পদ রয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নির্ভরযোগ্য ঐতিহাসিক নিদর্শন চর্যাপদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা হচ্ছে বঙ্গ কামরূপী। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম প্রমাণ করেন কে? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদের পদগুলো টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন মুনিদত্ত। বাংলা সাহিত্যের আদিগ্রন্থ চর্যাপদ এর রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতক। চর্যাপদে প্রাপ্ত পদের সংখ্যা মোট ছয়চল্লিশটি। চর্যাপদের মূল নাম কি? চর্যাপদের মূল নাম চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদের পদকর্তা হিসেবে পাওয়া যায় মোট তেইশ জন, মতান্তরে চব্বিশ জনের পরিচয় পাওয়া গেছে। চর্যাপদের সবচেয়ে বেশি পদের রচয়িতা কাহ্নপা, মোট তেরোটি পদ পাওয়া গেছে। চর্যাপদের আধুনিকতম পদকর্তা সরহপা অথবা ভুসুকুপা। দ্ব্যর্থক, রূপকাত্মক ও অস্পষ্টতার জন্য চর্যাপদের ভাষাকে সন্ধ্যাভাষা বা সান্ধ্যভাষা বলা হয়ে থাকে। চর্যাপদের প্রাচীন বাঙালি কবি ছিলেন শবরপা। প্রথম বাঙালি কবি হিসেবে পূর্ণাঙ্গ পদ রচনা করেন লুইপা। চর্যাপদকে ভাষার আদি নিদর্শন হিসেবে দাবি জানিয়েছে হিন্দি, অসমিয়া ও উড়িয়া ভাষাভাষীরা। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক। হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধগান ও দোহা প্রকাশ পায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো সালে। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি মহা মহামহোপাধ্যায়। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা ও সংস্কৃত বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। সময়কাল আঠারোশো আঠারো জুন উনিশশো একুশ। উপমহাদেশের প্রথম ছাপাখানা স্থাপিত হয় উনিশশো আটানব্বই সালে। বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিকতম শাখা কোনটি? ছোট গল্প। ছোট গল্প হলো বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিকতম শাখা। বাঙালি রচিত বাংলা সাহিত্যের প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটি?
উত্তর রাজা রাজা প্রতাপাদিত্য। খানার বচন কি সংক্রান্ত? খানার বচন কৃষি সংক্রান্ত। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ বীরবলের হালখাতা। কোন শাসকদের সময়কালকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? তুর্কি। মনসামঙ্গল কাব্যের আদিকবি কে? কানাহারি দত্ত। কানাহারি দত্ত হলেন মনসামঙ্গল কাব্যের আদিকবি। বাংলা সাহিত্যের প্রথম নারী কবি কে? চন্দ্রাবতী। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? চণ্ডীদাস। চণ্ডীদাস হলেন বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা। সোনাবান কাব্যগ্রন্থটির রচয়িতা কে? সোনাবান কাব্যগ্রন্থটির রচয়িতা শাহ মোহাম্মদ গরিবুল্লাহ। বাংলা সাহিত্যে স্বভাব কবি হিসেবে পরিচিত কে? বাংলা সাহিত্যে স্বভাব কবি হিসেবে পরিচিত গোবিন্দচন্দ্র দাস। তেইশ নম্বর তৈলচিত্র উপন্যাসটির রচয়িতা আলাউদ্দিন আল আজাদ। চতুরঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ধরনের গ্রন্থ? চতুরঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। ঝিঙে ফুল কাজী নজরুল ইসলামের কোন ধরনের গ্রন্থ? ঝিঙে ফুল কাজী নজরুল ইসলামের কাব্য। কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ হল বিরহ বিলাপ। বেলা অবেলা কালবেলা কার লেখা? বেলা অবেলা কালবেলা লেখা হল জীবনানন্দ দাশ। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? বাংলা ভাষায় রচিত প্রথম নাটক হল ভদ্রার্জুন।